বাহিরে যদি হয় ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর বাসায় যদি রান্না করা হয় গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভুনা আর যদি শুটকি ভর্তা, তাহলে একদম সব কিছু মিলিয়ে মাখো মাখো একটা অবস্থা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি বিকেল থেকে। এখানে আমি কিছু ডিম নিয়ে নিছি সেদ্ধ দেওয়ার জন্য। এগুলো আগে থেকে ফ্রিজ থেকে বের করে রেখে দিছিলাম নর্মাল হওয়ার জন্য। ফ্রিজের থেকে বের করে সাথে সাথে সেদ্ধ দিলে পরবর্তীতে ডিমের যে শসা আছে ওইটা ছাড়ানো যায় না, এই জন্য কিছুক্ষণ বাইরে রেখে নর্মাল করে তারপরে সেদ্ধ দিলাম। আর সাথে একটু লবণ দিয়ে দিলাম যাতে শসাটা অনেক সুন্দরভাবে ছুটে আসে। এই জন্য ডিমগুলো আমি এখানে সেদ্ধ দেওয়ার জন্য পরিমাণ মতো পানি আর লবণটা দিয়ে চুলায় বসিয়ে দিলাম।
নো
আর এখানে মশলাপাতিগুলো বের করে নিয়েছি। আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব, কারণ বাহিরের আবহাওয়াটা একদম ঠান্ডা ঠান্ডা, এই পরিবেশে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে।
এ
এগুলো হচ্ছে পাট শাক, আমি সকালবেলা কিনে নিয়ে আসছিলাম পাট শাক আর ডাটা। ভাবছিলাম আজকে রাত্রের জন্য পাট শাক ভাজি করব আর হচ্ছে ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব, কিন্তু আবহাওয়াটা ঠান্ডার কারণে এখন আর এগুলো রান্না করব না, এগুলো রেখে দিব।
শাক
শাকগুলো কেটে নিয়েছি আর এখানে ডাটাগুলো একবার ছুলে ঠুলে পরিষ্কার করে নিয়েছি। ডাটাটা হচ্ছে একটু হালকাভাবে ভাপ দিয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। আর শাকগুলো এইভাবে পলিথিনে করে রেখে দিব।
বাই
বাহিরের আবহাওয়াটা কি মেঘলা মেঘলা, দুপুরবেলা একটু বৃষ্টিও হয়েছিল। এরকম আবহাওয়ায় যদি খিচুড়ি না হয় তাহলে কি চলে?
শাক
শাকগুলো এখন আমি পলিথিনের ভিতরে ভরে তারপর হচ্ছে ফ্রিজের ভিতরে রেখে দিব। বাহিরে বেশিক্ষণ থাকলে হচ্ছে শুকিয়ে যাবে। আর পাট শাক তো এমনিতেই অনেকটা নরম।
এম
এমনিতেই সেই সকালবেলা আনা হয়েছে, এখন তো বিকেল হয়ে গেছে। এখনও যদি না রাখি ফ্রিজে তাহলে তো এই শাকটা আর খাওয়াই যাবে না। আজকে তো ভাবলাম আজকে রান্না করবো, সেটা তো আর হলো না, কালকে রান্না করে ফেলবো। যে কোনো শাক আছে না, বাজার থেকে নিয়ে আসার পরে যদি ওই দিনই রান্না করে না খাওয়া হয়, দুই একদিন ফ্রিজে রেখে দিলেই পেকে যায়। এই জন্য আসলে রাখাটা রিস্ক হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। আজকে তো আমি রান্না করতে পারবো না, কালকে রান্না করে খেয়ে ফেলবো সকাল সকাল। এখানে ডাটাগুলো আমি ধুয়ে নিচ্ছি।
টি
ডিমটা সেদ্ধ করা হয়ে গেলে আমি ডাটাগুলো একটু ভাপ দিয়ে নিব। আর এখানে আমি পেঁয়াজ মরিচ যা যা লাগবে সব কিছু রেখে আর বাকিগুলো ফ্রিজে তুলে রাখবো, এই জন্য নিয়ে নিচ্ছি। আজকে তো অল্প পরিমাণে লাগবে, তো যতটুকু পরিমাণে লাগবে অতটুকু পরিমাণে নিয়ে এখন এগুলো আমি ফ্রিজে রেখে দিব।
সব
কিছু ফ্রিজের ভিতরে রেখে আমি এখানে শসা, লেবু, টমেটো, কাঁচামরিচ এগুলো হচ্ছে বের করে নিছি। এগুলো কেটে কুটে একদম রেডি করে রেখে দিব। খাওয়ার আগে শুধু মেখে নিলেই হয়ে যাবে। আর এখানে আমি এখন সব কিছু কাটবো। এখানে আমি কিছু শুটকি নিয়ে নিছি। আজকে খিচুড়ির সাথে শুটকি ভর্তা বানাবো। সবসময় তো পাটায় বেটে বানাই, কিন্তু আজকের ভর্তাটা হচ্ছে আমি হাতে মেখে বানাবো। তো শুটকিটার হচ্ছে চারপাশে যে ময়লাগুলো থাকে ওই ময়লাগুলো আমি পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিব।
আজকে
আমার কেন জানি মনে হয়েছে যে পাটায় বেটে ভর্তা বানাবো না, অন্যরকম ভাবে একটু ভর্তাটা বানাবো। সবসময় তো একই রকম ভাবে ভর্তা খাই, আজকে নয় একটু অন্যরকম ভাবে খেয়ে দেখি কিরকম লাগে। পেঁয়াজ, মরিচ, টমেটো সবকিছু কাটার পরে অনেকগুলো রসুনও কেটে নিছি, কারণ এই ভর্তার ভিতরে হচ্ছে রসুনটাই বেশি দিতে হয়।
সব
সবকিছু কেটে কুটে রেখে দিয়ে এখানে আমি শসা থেকে শসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
কাট
কাটাকাটি শেষ করতে করতে আমার ডিমটাও এখানে সেদ্ধ হয়ে গেছে। ডিমটা নামিয়ে আমি ডাটাগুলো বসিয়ে দিছি সেদ্ধ হওয়ার জন্য।
কে
কেটে রাখা শুটকিগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ এর ভিতরে অনেক বালু অনেক ময়লা থাকে, এই জন্য একটু ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে সেদ্ধ বসিয়ে দিব।
শুট
শুটকিটা ধুয়ে রেখে আমি এখন ডিমগুলো পরিষ্কার করে নিব। আর এই যে দেখেন চুলায় কি পরিমাণে কালি উঠেছে, গ্যাস মনে হয় প্রায় শেষ। সিলিন্ডারে রান্না করলে না এই একটাই টেনশন সবসময় থাকে।
কে
তাছাড়া মাশাআল্লাহ এই সিলিন্ডারটা অনেক দিন গেল, সেই রমজান মাসে আনা হয়েছে, ঈদও তো চলে গেছে, এক মাস হয়ে গেছে।
প্রতি
এবার সিলিন্ডার আনলে এক মাসের বেশি রান্না করতে পারি না, কিন্তু এইবারই দেখলাম অনেকটা দিন গেল। তাছাড়া মাঝখানে ঈদ যাওয়ার কারণে তো লাইনের গ্যাস ছিল, ওইটাই অনেকদিন রান্না করা পড়ছে, এই জন্য আর কি গ্যাসটা এতদিন গেছে। দুই একদিনের মধ্যেই মনে হয় শেষ হয়ে যাবে, কারণ সব কিছু গোছ গাছ করে রেখে এখানে গতকালকে তরকারি ছিল সেটা একটু গরম করে নিলাম।
সব
তরকারিটা গরম হয়ে যাবার পর এখান থেকে আমি অল্প পরিমাণে একটু ঝোল আর হচ্ছে মাংসগুলো উঠিয়ে নিব, আর বাকি ঝোলগুলো আমি কি কাজে ব্যবহার করব সেটা আমি পরবর্তীতে শেয়ার করব। এই তো দেখেন আমার সবকিছু এখানে রেডি হয়ে গেছে, শুধু রান্নাটাই বাকি।
ও
একটু দেরি করেই রান্না করব। খিচুড়িটা একটু গরম গরমই খেতে ভালো লাগে, এই জন্য হচ্ছে রাত সাড়ে সাতটা কি আটটার দিকে রান্নাটা বসাবো। তো সব কিছু রান্না শেষ করে হচ্ছে আমি খিচুড়িটা রান্না করব।
করব
খিচুড়িটা হতে হতেও দেখা যায় খাবারের সময় হয়ে গেলে প্রত্যেকটা খাবারই গরম থাকবে, খেতেও খুব ভালো লাগবে।
বে
মাগরিবের নামাজটা শেষ করে কিছুক্ষণ পরে হচ্ছে আমি সাড়ে সাতটার দিকে রান্না করতে চলে আসছি।
ছি
হলুদ লবণ দিয়ে ডিমটা ভেজে তারপরে শুটকিগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে শুটকিগুলো তো আমি হাতে মেখে ভর্তা বানাবো, এগুলো সেদ্ধ করে না নিলে তো আর নরম হবে না।
এ
তাছাড়া ভিতরে যে একটা কাটা আছে ওইটাও ফেলতে পারবো না। শুটকিগুলো সেদ্ধ করে নিয়ে আমি এখানে বেগুনগুলোও ভেজে নিচ্ছি।
ছি
বেগুনগুলো ভাজা হয়ে যাবার পর আমি এখানে ডিমটা ভুনা করে নেব। এই জন্য পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিলাম।
লাম
পেঁয়াজ কুচিটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এর ভিতরে একে একে সব মশলাগুলো দিয়ে নিলাম। আদা বাটা, পেঁয়াজ, টমেটো বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, কিছু টমেটো দিয়ে এখন আমি এই মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব।
ছো
ঝোলের পানিটা ফুটে ওঠার পরে হচ্ছে আমি ডিমগুলো দিয়ে দিলাম। এখানে ডিমের তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে ডিম ভুনাটা নামিয়ে নিব। আগে থেকে মুগ ডালটা আমার ভাজা ছিল না, এই জন্য হচ্ছে আমি এখন ভেজে নিচ্ছি।
আ ছি
ডালটা ভেজে রেখে আমি এখানে শুটকিটা ভর্তা বানিয়ে নেব। এই জন্য পরিমাণ মতো তেল দিয়ে ওর ভিতরে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে শুটকি দিয়ে একত্রে ভেজে নিছি। এরপরে কিছু শুকনা মরিচ আমি ভেজে নিলাম। শুটকিটা ভেজে রেখে আমি এখানে খিচুড়িটাও রান্না করে নিচ্ছি। খিচুড়ি হতে হতে শুটকিটা আমার মাখানো হয়ে যাবে।
তে
তেলের ভিতরে পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেওয়ার পর এখানে একে একে যা যা মশলা দেয়া লাগবে সব কিছুই আমি দিয়ে কিছুক্ষণ কষিয়ে তার ভিতরে হচ্ছে ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য।
এর
পরে হচ্ছে কি আমি যে মুরগির মাংসের ঝোলটা রেখে দিছিলাম ওই ঝোলটা আমি এই খিচুড়ির ভিতরে দিয়ে দিলাম।
লাম
খিচুড়ির ভিতরে আগের দিন রান্না করা মুরগির মাংসের ঝোলটা দেওয়ার কারণে খিচুড়িটা এত মজা হয়েছিল, বিশ্বাস করবেন না।
না
খিচুড়িটা ওইদিকে হচ্ছিল আর এদিকে আমি হচ্ছে শুকনো মরিচ একটু লবণ দিয়ে ভেঙে নিচ্ছি ভর্তা বানানোর জন্য।
আ
আজকে যখন খিচুড়ি রান্নার ডিসিশন নিছি তখন থেকে আমার মনে হয়েছে যে শুটকি ভর্তাটা পাটায় বেটে বানাবো না, কক্সবাজারের স্টাইলে হাতে মেখেই হচ্ছে লইটা শুটকিটা ভর্তা বানাবো।
এই
এইভাবে বানাতে হয় সেটা তো আমি জানতাম না, পরে ইউটিউব দেখে শিখে আমি ওইভাবেই বানাইছি। আপনাদের ভাইয়া খিচুড়ি আর শুটকি ভর্তাটা খাওয়ার পরে হচ্ছে আমাকে সকালবেলা রিভিউ দিছে। ও তো রাত্রে খাইছে, রাত্রেবেলা তো আমি ঘুমিয়ে গেছিলাম, এই জন্যই বলতে পারিনি।
এই
সকালবেলা যখন আমাকে বলতেছিল ওই টাইমে আমি নাস্তা খাওয়া শেষ করে হচ্ছে পানি খাচ্ছিলাম, মুখের ভিতরে পানি, ওর কথাটা শুনে আমার এত হাসি পাইছে, মুখের থেকে পানিটাই পড়ে গেছে।
পরে
আপনাদের ভাইয়ের সাথে আর কি বললাম, বিশ্বাস করো আমি এতটা মনোযোগ সহকারে কোনো কিছু রান্না করিনি, সব কিছুই ভয়ে ভয়ে রান্না করছিলাম, কিন্তু এত মজা হবে আমি বুঝতে পারিনি।
আপ
আপনাদের ভাইয়ার আমি যখন জিজ্ঞাসা করছি আজকে খিচুড়ি রান্না করব, সাথে সাথেই বলতেছিল খিচুড়িটা গরুর মাংস দিয়ে রান্না করবা, কিন্তু আমি পরবর্তীতে ডিসিশন চেঞ্জ করে এইভাবে রান্না করছি, কিন্তু এতটা যে মজা হবে বুঝতে পারিনি। যাই হোক, খেয়ে তো খুশি হয়েছে। ভিডিওর শেষে যা যা রান্না করছি আবার একটু দেখিয়ে দেব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।